হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এস এম ব্লগে আবার একটা নতুন ভিডিও, সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এদিকে দেখো সকাল সকাল ঘুম থেকে তো উঠে পড়েছি, অনেকক্ষণ হলো উঠে পড়েছি। তো মামামের জন্য এখানে চাউমিন বানিয়ে দিয়েছি। তো স্কুলে টিফিনে নিয়ে যাবে মাম্মাম চাউমিন। আর মাম্মাম চাউমিনটা খেতে খুব ভালোবাসে। আর এখানে দেখো বানিয়ে আমি দিয়েছি, আর তোমাদের দাদাভাই প্যাকিং করে দিচ্ছে। তো ওখানে স্কুলে আছে একজন, খাইয়ে দেয়, কিন্তু ও আর কতজনকে খাইয়ে দেবে। তো আমি সবসময় চেষ্টা করি ও নিজে হাতে যেটা খেতে পছন্দ করে সেটাই বানিয়ে দিতে। তো চলো, আজকে মাম্মামি বলেছিল যে মাম্মাম আমাকে চাউমিন বানিয়ে দিবেন, তো সেই জন্যেই দিয়েছি। তো তোমাদের দাদাভাই দেখো এখানে ব্যাগের মধ্যে ভরে দিল চাউমিনটা। আর মাম্মামের এখনও মুড়ি খাওয়া হয়নি, তো মাম্মামকে আমি মুড়ি খাওয়াবো। তো এখানে দেখতে পাচ্ছ গুড় মুড়ি নিয়ে নিয়েছি, তো গুড় দিয়েই মুড়ি খাওয়াবো। কারণ হচ্ছে এত সকালে তো কোনো খাবার মানে মুড়ি খাবার বানানো হয় না। আর মাম্মামকে গুড়টা দিই সকালে মুড়ি খাইয়ে পাঠাই। আর মাম্মামও গুড় খেতে খুব পছন্দ করে। আর এখন তো প্রচণ্ড গরম, তো সেই কারণে গুড়টা দিয়ে মুড়ি খেয়ে গেলে কী হয়, পেটটাও একটু ঠান্ডা থাকে, শরীরটাও ভালো মানে এনার্জি পাবে। তো সেই জন্যেই তো এখানে আমি জল দিয়ে দিলাম। তো এবার মাখিয়ে মুড়িটা আমি খাইয়ে দেবো। আর এদিকে ড্রেসটা পরানো হয়ে গেছে আর মুড়ি খাওয়ানো হয়ে গেছে। আর এখন তো বৃষ্টি হচ্ছে, তো সেই জন্যে কালকে সন্ধ্যাবেলায় কারেন্ট ছিল না। তো কারেন্ট না থাকার ফলে মামামের এখানে হোমওয়ার্ক দিয়েছিল, তো সেইগুলো করানো হয়নি। আর এমার্জেন্সি ছিল, তাতে সেই লাইটে করে দিলেও হয়, কিন্তু বাচ্চা তো কারেন্ট ছিল না বলে আর পড়ছিল না। তো সেই জন্যেই আজকে সকালে সেগুলো তোমাদের দাদাভাই করিয়ে দিচ্ছে। তো আমি সেই ফাঁকে তোমাদিকে একটু দেখিয়ে দিলাম। তো এগুলো স্কুল থেকেই দিয়েছে। এখানে দেখো অ্যাপেলের ছবি, ক্যাট, বল, এগ, হোম, এগুলোর ছবি মানে এঁকে দিয়েছে। আর নিচে একটা করে মানে ঘর কেটে দিয়েছে। তো যেটা প্রথম অক্ষর যেটা হবে সেটা লিখতে হবে। তো এখানে দেখো আমার মাম্মাম মানে এগুলো সবই লিখতে পারে, তার জন্য নয়, মানে ছবিগুলো দেখেই বল লিখতে পেরে যায়। তো সেটাই দেখো ও লিখে দিচ্ছে। তো এখানে দেখো কমপ্লিট হয়ে গেল।
এই দেখো আমার সোনা মাম্মাম। আর তোমাদের দাদা ভাই এখানে পাশেতে লিখে দিচ্ছে। তো এখানে জলটা দিতে ভুলে গেছিলাম, তো সেই জন্যে জলটা নিয়ে চলে এলাম। আর এদিকে দেখো বৃষ্টি হওয়ার কারণে চারিদিক কীরকম ভিজে ভিজে। তো মামামের গাড়ি চলে এসেছে, তো সেই কারণে মাম্মামকে গাড়িতে চাপাতে যাচ্ছি। আর এদিকে আমার মাম্মাম নিজেই ছুটে ছুটে চলে যাচ্ছে। তাই হচ্ছে আমার মাম্মামের গাড়ি। আর এখানে আমাদের পাশের বাড়ি, আমার মাম্মামের আপা হয়, তো আমার হচ্ছে দাদা মানে ভাসুর হয়, ভাসুর সম্পর্কে। তো ভাসুর ঝি একটা মানে ভাসুরের মেয়ে, ও যায়। আর এদিকের গেটটা সবসময় খোলে, আর আমি এদিকের গেটে চলে এসেছি আর দেখছি ওই দিকের গেটটা খুলেছে। তো যাই হোক, চলো মাম্মামকে গাড়িতে চাপিয়ে দিই। তো এখানটায় আমার মাম্মাম বসে যায়, তো সেই জন্যে নিজের জায়গায় বসে পড়লো। তো চলে গেল স্কুল। আর এখানে দেখো আমি এখানে গরম জল, কাগজি আর গুড় মানে লেবু, লেবুর জল আর গুড় আর তার সাথে গরম জল। তো এটা আমি সকালে খালি পেটে খাই, তো সেই জন্যে এটা আমি খাবো। মামামকে তো খাইয়ে পাঠিয়ে দিয়েছি, তারপরে এবার আমাদের খাবো, আমরা খাবো ব্রাশ ট্রাশ করে। এখানে দেখো একটা ডিম সিদ্ধ আর খেজুর নিয়েছি। আমার প্রেশারটা একটু লো, মাঝে মাঝে প্রেশার কমে যায়, তো সেই জন্যেই এই খাবারগুলো আমাকে একটু খেতে হয় বেশি পরিমাণে। তো প্রথমেই খেজুরগুলো দিয়ে গরম জল, গুড়, লেবু এটা খাই, তারপরে ডিম খাই, দিয়ে নিয়ে চা খাই। আর এখানে দেখো মুড়ি খাওয়ার জন্য আমি পেঁয়াজি বানিয়েছি। তো মামামকেও পেঁয়াজি বানিয়ে দিয়ে খাওয়ানোই যায়, কিন্তু এত সকাল সকাল করে উঠতে পারি না, তো সেই জন্যে গুড় দিয়ে খাইয়ে দিই। আর মাম্মাম বলে যে আমি গুড় দিয়ে খেয়ে নেবো। আর এখানে দেখো চা, তো লাল চা বানিয়েছি। আর এখানে দেখো মা মুড়ি দিচ্ছে। তো আমরা অল্প কটা করে সকালে মুড়ি খাই, মুড়ি খাবার বানিয়ে নিই, দিয়ে খাই। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই ফোন দেখায় ব্যস্ত। আর এখানে বাজারে গিয়েছিল মুড়ি খাওয়া দাওয়া করে, দিয়ে নিয়ে মাছ পাঠিয়েছে। আমি বলেছিলাম যে একটু বড় মাছ পাঠাবে, তো বাড়িতে পটল আছে, পটল দিয়ে বড় মাছ বানাবো, মানে ঝোল বানাবো, তো সেই জন্যেই পাঠিয়েছে। তো এইটাই দেখো পাঁচশো আছে কিন্তু একটা খাদি, এটাতেই পাঁচশো আছে। আর এইটাতে দেখো মাছের ডিমও আছে একটু।
তো যাই হোক চলো, এখানে এক খাদি মাথাও আছে দেখছি। আমি ওকে বলছিলাম যে মাথাটা কেন নিলে, বললো যে বড় মাছের এরকম পিস নিলে একটু করে মাথা নিতেই হবে, তো সেই জন্যেই নিয়েছি। আমি বলছি ঠিক আছে, কোনো ব্যাপার না। তো চলো মাছটা আমার ধোয়া হয়ে গেছে, দেখো এখানে পিসও করে নিয়েছি। তো এবার রান্নাটা বসিয়ে দেবো। তো এখানে দেখো পাট শাক মানে খেটে শাক, আমাদের এখানে এটা খেটে শাক বলে। তো খেটে শাক আমাদের গাছে ছিল, সেগুলো আমি বেছে নিয়েছি। আর এখানে পটল আলু বুনিয়ে নিয়েছি। তো পটলগুলো আলুগুলো দিয়ে মাছ দিয়ে ঝোল বানাবো, তো সেই জন্যেই খুব একটা রিচ করবো না, একটু হালকা মশলা দিয়েই বানাবো। তো এখানে মাছগুলো আমি ভেজে নিয়েছি, আর তার সাথে এইগুলো আলু পটলগুলো আমি ভেজে নিলাম। তো এবার মশলাটা কষে আলু পটলের ঝোলটা বানিয়ে নেব। আর পটলগুলো দেখো এমনভাবে ভেজেছি মনে হচ্ছে এখনই খাওয়া যাবে। এখানে পটল আলুর ঝোল বানানো আমার হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই মানে পটল খায় না, আলু ঝোলটা মাছটা ওটা আগে খেত না, এখন আমি জোর জবরদস্তি করি বলে সেই জন্য খায়। আর এদিকে রান্না বান্না কমপ্লিট করে আমি ঘর ফ্রেশ ঝাঁট দিয়ে মুছে স্নান করে নিয়েছি। তো চলো এবার খাওয়া দাওয়া করে নেবো দুপুরে। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিও।